কৃষ্ণ হরি বল,
তুমি যে সংখ্যা হরে, তুমি যে সংখ্যা হরে, তুমি যে সংখ্যা হরে।
জয় রাধে রাধে রাধেশ্যাম, হরে কৃষ্ণ হরি বল, জয় নিতাই জয় রাধে জয় নিতাই জয় জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ হরি হরে কৃষ্ণ হরি বল, জয় নিতাই জয় জয় রাধেশ্যাম। আহা গৌরা
গৌরা
গো
গো
আহা গৌরাঙ্গ
হরিবল হরিবল হরিবল
বলিতে হবে এ
আবে এ
এ
এ
ও বলিতে
এ এ এ আরে এ এ এ
ও বলিতে ও আবে এ এ
কিনা কিনা ভাবে
ও দা
ও
লো রে আমরি আরে এ এ ও মরি
ও মরি আ আ আ ও আরে এ প্রভু আমার কি না ভাবে এ এ কি না ভাবে ও হলো আরে আমরি আরে
ও মরিয়া আ আয়া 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 রে এ প্রভুর আমার কি না ভাবে এ এ কি না ভাবে পুরাণ হলো রে আমরি আরে মরিয়া।
মরিয়া আয়া আহারে এ প্রভুর আমার কি না ভাবে এ কি না ভাবে উদয় আলো রে আমরি আরে মরিয়া আহা মরি রে ও কিয়া মরি রে ভাবনিধি গোরা মরিয়া আহা মরি রে ও কি আহা মরি রে ভাবনিধি গোরা মরিয়া আহা মরি রে ও কি আহা মরি রে ভাবনিধি গোরা আ আ আ ও
নিতাই গৌরী প্রেমানন্দ হরি আ গৌরাঙ্গ বলিতে হবে
হরি বল হরি বল।
আহা গৌরাঙ্গ বলিতে আহা গৌরাঙ্গ বলিতে হবে আজি। ওই না পুলক
আরে ও
হরিবল হরিবল হরিবল।
আরে গৌরাঙ্গ বলিতে আহা গৌরাঙ্গ ওই না বলিতে হবে
হরি বল।
ওই না পোলা কষা সরি,
আজি হরি হরি,
ওই না হরি হরি,
আজি হরি হরি বলি গোরা, আজি হরি হরি বলি গোরা, গোরা আমার আজি নয়নে বহে নিধি।
আরে ও ও ওই না হরি হরি বলি গো,
হরি বল।
হরি হরি বলি গোরা আমারে গোরা গোরা আমার, ওই না নয়নে বহে নিধি।
বলে সেই তো এসেছে,
বলে সেই তো এসেছে,
বলে সেই তো এসেছে,
বলে সেই তো এসেছে,
ভাবনিধি গৌরামার সেই তো এসেছে।
ভাবনিধি গৌর আমার সেই তো এসেছে।
ওই না ভাবনিধি গৌরামার সেই তো এসেছে।
বলে ভাব নিধি গৌর হরি সেই তো এসেছে।
হয়েছে গো রাঙ্গ
হয়েছে গৌরাঙ্গ,
গোরা, হয়েছে গো রাঙ্গ,
আজি হয়েছে গৌরাঙ্গ,
নাইয়ার ত্রিভঙ্গ হয়েছে গো রাঙ্গ,
নাহি আর ত্রিভঙ্গ হয়েছে গৌরাঙ্গ।
গোরা নাইয়ার ত্রিভঙ্গ হয়েছে গো রাঙ্গ।
গোরা হয়েছে ত্রিভঙ্গ।
হরি বল হরি বল।
নাই আরে গৌরাঙ্গ।
নাহি আর ওই না হরি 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 বলে নিতাই গৌর
ভাবের উদয় হলো রে,
হরি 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 বলে,
হরি
ভাবের উদয় হলো রে, ভাবের উদয় হলো রে, ভাবের উদয় হলো রে, হয়েছে গৌরাঙ্গ, হয়েছে গৌরাঙ্গ, হয়েছে গৌরাঙ্গ, হয়েছে গৌরাঙ্গ।
আজি হরি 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 বলে, আজি হরি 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 বলে, আজি হরি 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 বলে, হরি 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 বলে।
ওই না হরি হরি
হরি বল।
বলি গোরা, গোরার আমার নয়নে বহেনি রে, নয়নে বহে নি রে।
জয় রাধে, হরে কৃষ্ণ হরি বল। উপস্থিত সকল কীর্তন অনুরাগী গৌর ভক্তমণ্ডলী, কৃষ্ণ ভক্তমণ্ডলী, সর্বপ্রথম আপনাদের শ্রীচরণে জানাই শত সহস্র কোটি ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। প্রণাম জানাই সমস্ত ব্রাহ্মণ মণ্ডলী, বৈষ্ণব মণ্ডলী, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী এবং আমার শিক্ষাগুরু, দীক্ষাগুরু, জন্মদাতা পিতৃমাতৃ সকলের শ্রীচরণে অনন্ত কোটি কোটি ভক্তের চরণে অনন্ত কোটি কোটি ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। আজ এই কীর্তনযোগ্য অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি সেই কৃষ্ণ কথা, হরি কথা, গৌর কথা আস্বাদন করিবার জন্য। কারণ এই নাম প্রেমের ঠাকুর চৈতন্য মহাপ্রভু তিনি নিয়ে এসেছিলেন কৃপা করে, করুণা করে। শুধু তাই নয়, কারণ এই নামকে পাবার জন্য স্বয়ং চতুর্মুখ ব্রহ্মা, ব্রহ্মাকে চেনেন তো? বলুন তো মা, দিদিভাই বলুন, ব্রহ্মার মাথা কটা মাথা জানেন? কটা মাথা ব্রহ্মার মাথা কটা? চারটে, তাই তো? বেশ, সেই চতুর্মুখ ব্রহ্মা তার চতুর্থ বদনে এই নাম বলেও তিনি শেষ করতে পারেন। পঞ্চমুখী ভোলানাথ মানে শিব ঠাকুর। আচ্ছা বলুন তো, শিব ঠাকুর কেন শ্মশানের মধ্যে ছাই ভস্ম মেখে পড়ে আছে? তার কি থাকার কোনো জায়গা নেই?
হরি বল হরি বল।
তার কিসের অভাব? টাকা পয়সার অভাব, ধন সম্পত্তির অভাব? না। তাহলে তিনি কেন শ্মশানে আছেন? শ্মশানবাসী হলেন কেন? ছাই ভস্ম মেখে ধুলাই গড়াগড়ি যাচ্ছে কেন?
জেনে নিন। তার কারণ হলো দেবাদিদেব মহেশ্বর তিনি সর্বপ্রথম তিনি বলেন যে সব জায়গায় হরিনাম বন্ধ হলেও কিন্তু শ্মশানের হরিনাম কখনো কোনোদিন বন্ধ হবে না। কি গো বাবা, হবে? শ্মশানের হরিনাম বন্ধ হবে? হবে না। কারণ মানুষ যদি জন্ম হয়, মানুষের মৃত্যু আছে, আর মানুষ মারা গেলে সেই দেহটাকে দাহ করার জন্য আমরা কোথায় যাই? শ্মশানে। আর শ্মশানে যাওয়ার সময় কি বলতে বলতে যায়? বলো হরি বলো হরি
হরি বল, হরি
হরি বল
বলো হরি।
বল, হরি বল।
হরি বল।
তাহলে বলো হরি হরি বলে বলিতে বলিতে শ্মশানে সেই দেহটাকে দাহ করার জন্য আমরা নিয়ে যাই। তাই আমার দেবাদিদেব মহেশ্বর বৈষ্ণবের শ্রেষ্ঠ বৈষ্ণব। এখানে কিন্তু আর একটা প্রশ্ন এসে গেল। শাস্ত্রে বললেন বৈষ্ণবের শ্রেষ্ঠ বৈষ্ণব, এটা একটু পরে বলছি। কারণ দেবাদিদেব মহেশ্বর তিনি ওই শ্মশানের মধ্যে ছাই ভস্ম মেখে বসে থাকেন, ধ্যান করেন, শুয়ে থাকেন। কারণ ওই হরি বলা ভক্ত যখন আসবে শ্মশানের মধ্যে, যখন বলবে বলো হরি হরি বল, সেই হরি নাম তিনি শোনার জন্য তিনি শ্মশানের মধ্যে থাকে। সেই নামকে পাবার জন্য তিনি শ্মশানবাসী। সব থাকতেও তিনি শ্মশানবাসী। এইবার আরেকটা প্রশ্ন, শাস্ত্রে বললেন কি বৈষ্ণবের শ্রেষ্ঠ বৈষ্ণবকে দেবাদিদেব মহেশ্বর। আচ্ছা, বৈষ্ণব আমরা কাকে বলি বাবা? যার গলায় তুলসীর মালা আছে, কি তাকে বলি তো বৈষ্ণব? বৈষ্ণবের কণ্ঠে তুলসীর মালা থাকে, বৈষ্ণবের অঙ্গে দ্বাদশ অঙ্গের তিলক থাকে, তাকে বলা হয় বৈষ্ণব। তাহলে বলুন তো, দেবাদিদেব মহেশ্বরকে দেখেছেন তো? ভোলানাথ শিব ঠাকুর দেখেছেন তো? তা ভোলানাথের গলায় কিসের মালা বাবা? আ আস্তে, কিসের মালা? সাপের মালা? আর কিছু দেখতে পেলেন না? হ্যাঁ, সাপের মালা তো আছে বটে, আর তার সঙ্গে আছে কি? রুদ্রাক্ষের মালা, হ্যাঁ, ধুতারার মালা, বৈজি ফুলের মালা, যেগুলো আকন্দ ফুলের মালা। আপনারা আমরা পরিয়ে আনন্দ পাই।
আচ্ছা বলুন তো, আরো একটা মালা আছে, একটু গভীরে ভেবে দেখুন, আরো একটা মালা আছে, সেটা কিসের মালা? কিসের মালা? হ্যাঁ জোরে বলুন, কালা আছে। ওই দেখো হাসে, ওই যে বলছে হাড়ের মালা। হাড়, মানুষ মারা গেলে যে হাড়, সেই হাড়ের মালা শিব ঠাকুর গলায় পড়ে আছে। অতএব যা কোনো বৈষ্ণবেরও পড়ার ক্ষমতা নেই, পারবে কোনো বৈষ্ণব? আজ পর্যন্ত আপনারা দেখেছেন রাস্তাঘাটে বৈষ্ণব যেতে দেখেছেন হাড়ের মালা? মানুষ মারা গেলে সেই মানুষের হাড় মালা করে গেঁথে গলায় পড়তে দেখেছেন? কি গো বলে বলুন না, দেখেছেন? কেউ দেখেনি। কারণ দেবাদিদেব মহেশ্বর এমন একটা মালা করে যে তুলসী কাঠের মালার থেকেও উৎকৃষ্ট এমন এক মালা, যেটা হলো হাড়ের মালা। এবারে আপনারা প্রশ্ন করতেই পারেন যে ওটা নয় মেনে নিলাম, তুলসীর মালার পরিবর্তে হাড়ের মালা পড়েছে, কারোর পরার ক্ষমতা নেই। তাহলে উনি যদি বৈষ্ণব হলেন, তাহলে ওনার দ্বাদশ অঙ্গের তিলক কই? হ্যাঁ? উনি যদি বৈষ্ণব হলে তাহলে আমরা এই তিলক সেবা করেছি, তাহলে তিলক কই? ওই যে বললাম, উনি এমন একটি তিলক পরেন যেটা কোনো বৈষ্ণবের পরার ক্ষমতা নেই। ওই যে বললাম, শ্মশানের মধ্যে থাকে কোনো কৃষ্ণ ভক্ত, কোনো হরিবলা ভক্ত যদি মারা যায়, তার দেহটা পুড়ে কি হয়? ছাই হয়ে যায়। আর সেই ছাই তিনি সর্ব অঙ্গে মেকে ধারণ করে নেয় তিলক মনে করে। নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল হরি।
হরি হরি বল, হরি বল, হরি বল।
ভক্তিমতী মায়ের আপনাদের চরণে অনুরোধ, হাত কেউ নিচে নামিয়ে রাখবেন না। এটা এটা আমার অনুরোধ, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে যত কীর্তনী আছে, যত হরিবাসর আছে, প্রচুর হরিবাসর আছে। দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতাতে প্রচুর হরিবাসর আছে, সেখানে অনেক অনেক ভক্তের আগমন। তবে তারা কিন্তু সবাই দুটি বাহু উত্তোলন করে থাকেন। কেন জানেন? কারণ স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু ছবিটা আপনারা দেখেছেন আর এখনো দেখে নিন, ওখানে আছেন। দেখুন গৌরাঙ্গ মহাপ্রভু কেমন করে হাত উঠে আছে, তুলে আছে। শুধু তাই নয়, আরো একটা প্রমাণ আছে মহাভারতে। দ্রৌপদী যেদিন দুর্যোধনের দ্রুত সভাতে দুঃশাসন দ্রৌপদীর বসন নিয়ে টানাটানি করেছিল, করেছিল না? আচ্ছা বলুন তো, সেই সময় দ্রৌপদী কিন্তু ভগবানকে লজ্জা নিবারণের জন্য এক হাত বুকের মধ্যে চেপে ধরে এক হাত তুলে গোবিন্দকে ডেকেছিল, দয়াময় তুমি কৃপা করে রক্ষা করো।
ওগো দয়াময়,
রক্ষা করো
একবার
হে দীনবন্ধু দীননাথ,
রক্ষা কর হে রাধা,
একবার কৃপা করো।
তুমি রক্ষা কর।
বলুন, আপনারা বলুন, সেদিনে দ্রৌপদী লজ্জা নিবারণের জন্য যখন হাত তুলেছিল, এক হাত তার বুকের মধ্যে চেপে ধরে, বসনটাকে আঁকলে ধরে এক হাত তুলে গোবিন্দকে ডেকেছিলেন, দয়াময় হে দীনবন্ধু দীননাথ, আমাকে তুমি রক্ষা করো। কি গো বাবা, চাইলে তো ভগবান তাকে রক্ষা করলেই পারতেন, কিন্তু করলেন না। কেন? তিনি বললেন, এই দুহাত তোলা মানে গোবিন্দের চরণে আত্মসমর্পণ করা। ইহ জগতে পর জগতে আমার বলতে যা কিছু আছে দয়াল, সবই তোমায় সঁপে দিলাম। তা যখনই দ্রৌপদী দুহাত তুলেছিল গো মা, ঠিক তখনই ভগবান এত বসন দিয়েছিল যে দুঃশাসন টানতে টানতে হাঁপিয়ে পড়েছিল।
হরি বল হরি বল।
এটা আমার মুখের কথা নয়, মহাভারতের কথা, কোনো বানানো কথা বলছি না, তার প্রমাণ আছে। দেখেছেন তো? দুহাত তুলবেন, যেখানেই হরিবাসরে যাবেন, যখনই মন্দিরে প্রণাম করতে যাবেন, আগে হাত তুলে তার কাছে আত্মনিবেদন করে, আত্মসমর্পণ করে তারপরে যা কিছু চাইবার চাইবে, তবে তিনি সাড়া দেবেন। নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল, হাত তুলে। তাই সবাই মিলে একবার প্রেম সে, তাই সেই প্রেমের ঠাকুর চৈতন্য মহাপ্রভু যিনি কলিযুগের ভগবান, তিনিও আসলেন নদিয়া নবদ্বীপের মাটিতে, তিনি জন্মগ্রহণ করলেন। কেমন ভাবে? সবাই হাত তুলুন দেখি, সবাই হাত তুলিয়ে সবাই মিলে একটু উলুধ্বনি, প্রেম সে।